নমস্কার, আমি astrologer baishali sarkar. 15ই মার্চের পর থেকে মঙ্গল কিন্তু শনির সাথে একত্র হয়ে যাচ্ছে, অর্থাৎ কুম্ভ রাশির ঘরে শনি মঙ্গলের বীজযোগ সৃষ্টি হচ্ছে। আর শনি আর মঙ্গল দুটো কিন্তু ভিন্ন ধর্মী কিন্তু গ্রহ এবং তাদের আচার আচরণ সবটাই আলাদা। তারা দুজন যখন একত্র হয়ে যায় তখন কিন্তু একটা ধ্বংসাত্মক জিনিস কিন্তু সৃষ্টি করে। অর্থাৎ এই শনি মঙ্গল ন্যাচারাল জোডিয়াকের 11th হাউসে থাকার ফলে মঙ্গল রয়েছে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রে এবং শনি রয়েছে কিন্তু শতভিষা নক্ষত্রে, যার ফলে দেখা যাবে দুজনেরই পাওয়ার কিন্তু এখানে খুব প্রবল। কারণ এখানে দেখা যাচ্ছে শনি রাহু স্টারে শতভিষা নক্ষত্রে সেও পাওয়ারফুল, মঙ্গল তার স্বনক্ষত্রে সেও পাওয়ারফুল। এক্ষেত্রে দেখা যাবে যে 12টা রাশি লগ্ন রয়েছে তাদের কি ফল পেতে পারে। বিশেষত এক একটি রাশিতে মঙ্গল কিন্তু 45 দিন করে থাকে, আর এই 45 দিন কোন দিকে আপনাদের প্রিকশন নিতে হবে সেটা নিয়ে আজকে কিন্তু আলোচনা করব। প্রথম যে রাশি সেটা হচ্ছে মেষ রাশি। লগ্নপতি যেহেতু শনিযুক্ত অবস্থায় রয়েছে, চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট হওয়ার যোগ কিন্তু প্রবলভাবে এই সময় আপনার মধ্যে রয়েছে। মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা করে চলুন। কর্মপতি যেহেতু মঙ্গল যুক্ত হয়ে রয়েছে, হঠাৎ করে রাগের বশে চাকরি ছেড়ে দিতে পারেন, সেদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। বাড়িতে প্রতিদিন 4টে করে লবঙ্গ সন্ধেবেলায় জ্বালিয়ে দিন, অনেকটা কিন্তু ভালো থাকতে পারবেন। আসছি বৃষ রাশি। বৃষ রাশি পিতার শরীর স্বাস্থ্য নিয়ে হসপিটাল ঘর হতে পারে, এমনকি কোনো শোক সংবাদ কিন্তু আপনি পেতে পারেন। আপনাদের ক্ষেত্রে বলে থাকবো দাম্পত্য জীবন, সপ্তমপতি যেহেতু শনিযুক্ত, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কিন্তু কিছু ভুল বোঝাবুঝি, অশান্তি এই সময় কিন্তু বাড়তে থাকবে। যারা টু হুইলার নিয়ে চলাফেরা করেন সাবধানে, হেলমেট ছাড়া কিন্তু একদমই বার হবেন না। অবশ্যই কিন্তু প্রতিদিন নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রের দ্বারা তুলসী গাছে, বিশেষত শ্যামা তুলসী গাছ যদি বাড়িতে থাকে তাতে কিন্তু প্রতিদিন জল দিয়ে থাকবেন। আসছি মিথুন রাশি। মিথুন রাশির কিন্তু দেখা যাচ্ছে নবম ভাবের ওপরে কিন্তু শনি মঙ্গল থাকছে, যার ফলে দেখা যাবে আপনার ভাগ্য বিড়ম্বনা, কিছু প্রাপ্তির জায়গা ছিল কিন্তু হঠাৎ করে সেটা পাবেন না, কোনো না কোনো দিক থেকে কিন্তু কর্মক্ষেত্রে আটকে যাবেন, সব ক্ষেত্রে প্রবল বাধা, পারিবারিক অশান্তি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টার্ব, এই সময় কিন্তু প্রবলভাবে এই 45 ডেজ ভুগতে হবে, সেদিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। মিথুন রাশির নবম স্থানে কিন্তু শনি মঙ্গলের অবস্থান, যেহেতু আপনার ষষ্ঠপতি মঙ্গল, সে শনিযুক্ত, অষ্টমপতি যুক্ত, শারীরিক বিপত্তি যোগ রয়েছে, চোট আঘাতের কিন্তু সম্ভাবনা রয়েছে, কর্মক্ষেত্রে কিছু বাধা সৃষ্টি হবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন হবে, গৃহগত শান্তির জায়গা বা বিষয় সম্পত্তি নিয়ে কিছু লিটিগেশন ঝামেলা, পুলিশি ঝামেলা আপনার এই সময় কিন্তু আসতে পারে, সেদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। বাড়ির দক্ষিণ পূর্ব কর্নারে একটি পান গাছ লাগান, প্রতিদিন তাতে জল দিন, সেটা আপনার জন্য উপকার হয়ে থাকবে। আসছি কর্কট রাশি। কর্কট রাশির অষ্টম স্থানের উপরে কিন্তু শনি মঙ্গলের অবস্থান হচ্ছে, এটা খুব নেগেটিভ, কারণ রাজ্যকারী প্ল্যানেট হচ্ছে মঙ্গল, সে শনিযুক্ত অবস্থায় যখন রয়েছে আপনাদের জীবনে মায়ের জায়গা থেকে ডিস্টার্ব, সন্তান সুখের হানি, যারা কনসিভ করেছেন মিসক্যারেজ হওয়ার কিন্তু কানেকশন রয়েছে, খুবই রেস্টে থাকবেন এবং কিছু বদনাম অপযশ এগুলো কিন্তু আসার কানেকশন প্রবলভাবে রয়েছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র রেগুলার পাঠ করুন এবং ভগবান শিবকে অবশ্যই একটু আতপ চাল, দুব্বা, বেলপাতা দিয়ে অবশ্যই অভিষেক করুন, সেটা আপনার জন্য মঙ্গল হয়ে থাকবে। আসছি সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে বলবো যে আপনাদের কিন্তু সপ্তম ভাবের ওপর শনি মঙ্গল, যাদের বিয়ের দেখাশোনা হয়েছিল হঠাৎ করে ভেঙে যেতে পারে, কোনো প্রেমজ সম্পর্ক ছিলেন সেটা ব্রেক করে যেতে পারে, বা ব্যবসায় কোনো পার্টনারশিপ ছিল সেটাও কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, সেদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। কোনো রিস্কপূর্ণ কাজ নিতে যাবেন না, কোথাও এগ্রিমেন্ট বা সই করতে গেলে, বিশেষত ল্যান্ড, ভূমি সম্পত্তি বা কোনো ব্যবসায়িক এগ্রিমেন্ট করতে গেলে খুবই সাবধানতা অবলম্বন করবেন, কারণ শনি মঙ্গলের এই বীজযোগ আপনার জীবনেও কিন্তু বিষময় জ্বালায় কিন্তু সৃষ্টি করতে পারে। আপনাদেরকে বলবো প্রতিদিন এক অধ্যায় করে গীতা পাঠ করুন এভরিডে, এবং প্রতিদিন দুবার করে স্নান করুন, তামার ঘটিতে জল খান, সেটা আপনার জন্য মঙ্গল হয়ে থাকবে। আসছি কন্যা রাশি। কন্যা রাশির ষষ্ঠ ভাবের ওপরেই শনি মঙ্গলের যোগ, এটা ভীষণভাবে অশুভ, শত্রু প্রচণ্ডভাবে অ্যাক্টিভ হয়ে যাবে, কর্মক্ষেত্রে আপনার হঠাৎ করে ছেদ হয়ে যেতে পারে, নানান রকম দিক থেকে কোনো ঝামেলা অশান্তি আসতে পারে, শত্রুপক্ষ প্রচণ্ড, এমনকি ব্ল্যাক ম্যাজিক পর্যন্ত আপনার উপর হতে পারে। প্রতিদিন জলে কর্পূর দিয়ে স্নান করুন এবং 3টে করে ছোট এলাচ প্রতিদিন কি করবেন, কর্পূরে দিয়ে জ্বালিয়ে দিন সন্ধ্যেবেলা করে। বাড়ির যে নেগেটিভ এনার্জি বা ব্ল্যাক ম্যাজিক যদি কেউ করেও সেটা কিন্তু দূর হয়ে যাবে। আসছি তুলা রাশি। তুলা রাশি পঞ্চমে শনি মঙ্গল, এটা খুব অশুভ। মানসিক শান্তির অভাব, মনকে শান্ত করুন, সন্তানকে নিয়ে টেনশন বাড়বে, কেউ আপনাকে বুঝতে চাইবে না, নানা রকম দিক থেকে কিন্তু বিশেষত দাম্পত্য জীবনে কিন্তু একটা ঝড় আসবে এই সময়। সেদিক থেকে কিন্তু মাথাটা ঠান্ডা রাখতে হবে, মেডিটেশন করতে হবে, সাদা বস্ত্র পরতে হবে এবং চামেলির তেলে প্রতিদিন একটা করে প্রদীপ অবশ্যই কিন্তু অশ্বত্থ গাছের নিচে দেবেন, দুটো করে লবঙ্গ তার মধ্যে দেবেন, অনেকটাই কিন্তু উপকার পাবেন। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লগ্নপতি শনিযুক্ত অবস্থায় চতুর্থে অবস্থান করছে। মাকে নিয়ে হসপিটাল ঘর হতে পারে, কোনো ভূমি সম্পত্তি জায়গা জমি বিষয় এগুলো নিয়ে কিন্তু ভাই বোনেদের সাথে ঝামেলা অশান্তি এগুলো কিন্তু হতে পারে এবং আপনার আত্মীয় পরিজনরা আপনাকে জেলাসি হিংসা করতে পারে এবং কর্মস্থান নিয়েও কিন্তু আপনার টেনশন এই সময় বাড়তে পারে। নিজের গাড়ি বা বাইক চুরি হওয়া বা অ্যাক্সিডেন্ট হওয়া যোগ কিন্তু প্রবলভাবে, অর্থাৎ বাহন বা বাড়ি থেকে কোনো ক্ষয়ক্ষতির ফলে আপনাকে অনেকটা টাকা অর্থ ব্যয় করতে হতে পারে, সেদিক থেকে সাবধান হবেন। প্রতিদিন কি করবেন, তেজপাতা 28টা নেবেন, একটুখানি ঘি দিয়ে একটুখানি কর্পূরের গুঁড়ো দিয়ে বাড়িতে জ্বালিয়ে দিন এবং যখন বাড়ি থেকে গাড়ি নিয়ে বার হবেন একটা তেজপাতা অবশ্যই ঘি এবং কর্পূরে জ্বালিয়ে গাড়ির সামনে কিন্তু আরতি করে তারপরে বাড়ি থেকে বার হন, দেখবেন অনেকটাই কিন্তু রোধ করতে পারবেন। আসছি ধনুরাশি। ধনুরাশির তৃতীয় স্থানে শনি মঙ্গল, ভালো ভালো কানেকশন এসেও কেটে যাবে। কোনো নেটওয়ার্কিং যারা বিজনেস আইটির সাথে যুক্ত রয়েছেন বা মিডিয়াতে যুক্ত রয়েছেন, ভালো ভালো কাজ এসেও আপনার কিন্তু থমকে থাকবে এই 45 দিন। এই সময়টা মাথা ঠান্ডা রাখুন, মেডিটেশন করুন, কিছুটা যোগ ব্যায়াম করুন এবং কিছু দান ধ্যান করুন। পাখিদের কিছু শস্য খেতে দিন, পায়রাকে কিছু খেতে দিন, কুকুর বিড়ালদের কিছু খাবার দিন, সেটা আপনার জন্য মঙ্গল হয়ে থাকবে। অবশ্যই এই ক্রিয়াটি করুন। মঙ্গলের অশুভ প্রভাব থেকে তামার ঘটিতে অবশ্যই জল খেয়ে থাকবেন, সেটা আপনার জন্য ভালো হবে। আসি মকর রাশি। মকর রাশির কিন্তু দ্বিতীয়ভাবে শনি মঙ্গল, লগ্নপতি দ্বিতীয়ায় চতুর্থপতি যুক্ত অবস্থায় রয়েছে। আপনার ক্ষেত্রে দেখা যাবে কোনো অর্থ নাশ হয়ে যেতে পারে, টাকা কোথাও রেখেছেন চুরি হয়ে যেতে পারে, বাড়ি থেকেও টাকা চুরি হয়ে যেতে পারে, পিকপকেট হয়ে যেতে পারে, কোনো মোবাইল চুরি হয়ে যেতে পারে, অর্থাৎ ক্ষয়ক্ষতি হওয়ার প্রবণতা এই সময় প্রবলভাবে থাকবে। লাল আর ব্লু কালার আপনারা এই সময় কিন্তু পরবেন না। আপনাদেরকে বলবো অবশ্যই দক্ষিণাবর্তী শঙ্খে জল রেখে দিন, প্রতিদিন ঢাকা দিয়ে রাখবেন। সকালবেলা করে ঠাকুরকে পুজো করে সেই জলটা কিন্তু সেবন করবেন, আপনাদের জন্য মঙ্গলদায়ক হবে। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির একদম লগ্নের ওপর শনি মঙ্গল। শরীরের যত্ন নিন, পাইলস, আলসার আর কোনো চোট আঘাত এই ধরনের সমস্যা কিন্তু বাড়বে। এবং আপনাদের দিক থেকে বলে থাকবো, কর্মক্ষেত্রের দিকে বা লোকে আপনাকে কিছু বদনাম, অপযশ এগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবে। সূর্য প্রণাম করবেন রেগুলার, রবিবার করে নিরামিষ খাবেন এবং সূর্যার্ঘ্য দেবেন, সেটা আপনাদের জন্য মঙ্গলদায়ক হবে। আসছি মীন রাশি। মীন রাশির দ্বাদশে কিন্তু শনি মঙ্গল, এটা প্রচন্ড অশুভ। দ্বাদশ হচ্ছে হসপিটাল ঘর, জেল জরিমানা, হাজতবাস বা অন্তিম যাত্রা। কাজেই মীন রাশির জাতক জাতিকাদের এই 45 ডেজ কিন্তু ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। হলুদ বস্ত্র পরতে হবে, কাঁচা হলুদ খেতে হবে এবং তারামার মন্ত্র তারা ওই বিদ্মহে মহাগ্রাহ ধীমহি তন্ন তারে প্রচোদয়াৎ, এই মন্ত্র রেগুলার 108 বার জপ করুন। এই যে নেগেটিভ যে যোগ আমাদের কিন্তু প্ল্যানেটারি পজিশনে যখন আসে আমাদের প্রিকশন নিতে হয়, তার জন্য কিন্তু আগামভাবে বলে রাখবো শনি মঙ্গলের বীজ যোগ কিন্তু আগে থেকে খণ্ডন করা সম্ভব। নেগেটিভ কোনো কিছু আসার আগে prevention is better than cure, অর্থাৎ ঘটনাটা ঘটার আগে আপনি যদি প্রতিকার প্রতিবিধান নেন সেভাবে কিন্তু আপনাকে কষ্ট দেবেন না। যারা শনি মঙ্গলের প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন নিচে যে ফোন নাম্বার দুটো যাচ্ছে অবশ্যই সেখানে যোগাযোগ করে নিন। The essence of astrology আপনারা ভালোবাসেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিন। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে নিন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
আমি দমদম থেকে এসেছি, আমার নাম গৌরী মাইতি। আমার মেয়ের জন্যই এসেছিলাম। ওর দিদি remedy দিয়েছে, খুব সুন্দর remedy দিয়েছে। আমার মেয়ের এই তো 1 মাস 2 মাস বাদে remedy দেওয়ার 1 মাস 2 মাস বাদে আমার মেয়ের বিয়ে হয়েছে। খুব ভালো জায়গায় বিয়ে হয়েছে, ও খুব ভালো আছে। আপনারাও আসুন, এসে দিদির কাছে সমস্ত সমস্যার কথা বলুন, দেখবেন খুব ভালোই হবে আমার মনে হয়।
আমার শরীর ভীষণ খারাপ ছিল। আমি ম্যাডামের কাছে এসে খুবই উপকৃত হয়েছি। আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ডকে দেখিয়েছিলাম, ওনারাও খুবই ভালো আছেন। আমার ছেলের পড়াশোনা হতে চাইছিল না, পড়াশোনা করছে। মেয়ের কেরিয়ারের জন্য এসেছিলাম, ও অনেকটা কেরিয়ারের দিকে এগোচ্ছে ভালো কাজ নিয়ে। আপনারা আসুন, ম্যাডামকে বিশ্বাস করে আসুন, ফল পাবেন।